বাঙালিয়ানা জবার রান্নাঘরে নিয়ে চলে এসেছি রুই মাছের খুবই সুন্দর একটি রেসিপি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলে দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা আলু আর কেটে রাখা বরবটি দিয়ে ভালো করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে অঙ্কুরিত কড়াইশুঁটি দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ভালোভাবে আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও প্রায় রেডি হয়ে এসছে। ভেজে রাখা মাছগুলিকে একে একে দিয়ে দেব। সব মাছগুলিকে দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, পুরো রেডি হয়ে এসছে সুন্দর এই রুই মাছের রেসিপিটি। মাঝে মাঝে ঘরে এমন রেসিপি হলে মন্দ হয় না। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর রেসিপিগুলি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।